আরে তোমরাও কি ভাবছো এই মেয়েটা পাগলের মতো কেন ঘুরছে? কারণ পাগলটার খিদে পেয়েছে, তাই পাগলের মতন সে ঘুরছে রেস্টুরেন্টের সামনে। তো বোনের তো টাইম হয় না আমার সাথে বেরানোর, সে পড়াশোনায় এতটাই ব্যস্ত, তাই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো কোথায় যাব কোথায় যাব, খোলা হাওয়াতে চলে গেছিলাম একটু খেতে। তো এখানে কিন্তু আমাদের সাথে আরেকজনও কিন্তু জয়েন করেছিল খেতে যাওয়ার জন্য। তো মোটামুটি আমরা তো হাবড়া অশোকনগরে সবসময় ক্যাফেতেই যাই, তো আজকে চলে গেছিলাম একটু রেস্টুরেন্টে, যেহেতু বোন ছিল ওকে একটু খাওয়ানোর ছিল, সেই জন্য কিন্তু আমরা রেস্টুরেন্টে চলে গেছিলাম। আর এটা ছিল হাবড়া খোলা হাওয়া।
ঈশা এদিকে আয়, তোকে তো দেখাই যাচ্ছে না, এদিকে আয়।
ওকে,
ওকে, আমরা আজকে তিনজন মিলে চলে এসেছি।
ব্লগ বানানো শুরু যেখানেই যায়।
ইয়েস, ব্লগ তো বানা।
অ্যাম্বিয়েন্স ডেকোরেশনটা আমার বেশ ভালোই লেগেছে, মনে হচ্ছে আমরা একটা মাটির ঘরে বসে খাচ্ছি। তো মাটির ঘর তো আজকাল উঠেই গেছে, তো সেই ফিলটা হচ্ছিল।
তো আজকে আমরা চলে এসেছি খোলা হাওয়া। অ্যাম্বিয়েন্সটা আমাদের এটা নতুন হচ্ছে না, হাওয়া হাওয়া খোলা, হাওয়া হাওয়া খোলা। এই পাশটা দেখা, আর এই পাশটা পুরো খোলা হাওয়ার, এটা নতুন ডেকোরেশন হয়েছে। আমি হ্যাঁ, আমাকে ভালো করে দেখুন।
ম্যামকেও দেখুন, আপনারা ম্যামকে দেখতে পাচ্ছেন।
এটা এটা আমার গিফটেড ড্রেস, এটা আমাকে গুনগুন গিফট করেছে আমার বার্থডেতে।
ম্যাম এখন খোলা হাওয়ার অ্যাড দিচ্ছে।
কেমন হয়েছে, কেমন লাগছে?
আরে এটা পরে ঠিক আছে, আগে
আসতেই কারেন্ট চলে গেছে, মানে আমাদের কপালটা কি এতটাই খারাপ, আসতে না আসতেই কারেন্ট।
পানৌতি
মা চলেও এসছে।
তারপর কি, খেতে গেলে ঘুরতে গেলে যেখানেই যাই না কেন আমাদের তো কাজ ফটো আর ভিডিও তোলা। উনিও ওনার ফোনে ব্যস্ত, আর এদিকে আমি আমার ফোনে ফটো ভিডিও তোলার জন্য খুব ব্যস্ত। তো অ্যাম্বিয়েন্সটা ওই যে বলেই দিলাম, আমার তো বেশ ভালোই লেগেছে, বেশ নিলিবিলি ছিল। তো ফার্স্টেই অর্ডার করে ফেললাম মেনু কার্ড দেখে ভার্জিন মোহিতো তিনজনের জন্য। তো এবার আমার ভাই ব্লগটা দেখার পর আমাকে কল করে বলবে, দিদি তুই আমাকে না নিয়ে চলে গেলি। কারণ বোন ভাইকে বলে এসেছিল সে নাকি একটু কাজের জন্য বেরোচ্ছে, সে তো জানেই না
বেরোচ্ছে না কেন?
ডিপ্রেশনের জন্য আমরা খেতে এসেছি।
তার বড়দিদির সাথে সে দেখা করতে বেরিয়েছে, যদি শোনে তো হয়ে গেল।
কি খাচ্ছি আপনারা গাইজ দেখতেই পাচ্ছেন আমি কেমন ভাবে একটু কথা বলছি। মানে এটার মধ্যে কি অন্য কিছু মেশানো আছে?
যাই হোক, no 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 guys, আপনারা একদম ভুল ভাববেন না, আমরা নর্মালি ড্রিঙ্ক খাচ্ছি। যাই হোক, কি যেন বলছিলাম, তো আজকে হচ্ছে ডিপ্রেশন দিন, মানে এনার, আমারও, বাট আমাকে দেখে সবসময় সবাই কুল ভাবে, আমি কুলই থাকি অ্যাকচুয়ালি। তো যাই হোক, খুব জ্ঞান দিচ্ছে ও আমাকে।
ঠিক আছে, আমার ফোনে স্পেস ফুল হয়ে যাবে, আর তোকে বক্তৃতা দিতে হবে না,
আর এ কি কি হয়, বক্তৃতা দিতে বলেছে তো সুন্দর করে গুছিয়ে তো বলতে হবে কথাটা, না কি?
আবার দেবে বক্তৃতা।
যাই হোক, তো এখন খাই, পরে আপনাদের সাথে দেখা হবে।
ঠিক আছে,
তো এত ভালো ভালো খাবার দেখলে কি নিজের মুখকে আর সামলানো যায় বলো? এমনিতে বাইরে খাওয়া বারণ, বাট কি আমাদের তো মুখ শোনে না, যাই হয়ে যাক। তো অর্ডার করে ফেলেছিলাম হচ্ছে চিকেন টিক্কা আর মিক্সড নুডলস, সঙ্গে চিলি চিকেনও কিন্তু ছিল।
ওয়েস্ট করে।
আর এই যে ইনি কিন্তু আজকে খাবারটা ওয়েস্ট করেছে।
হ্যাঁ, বেড ভর্তি খেতে এসেছিস কেন? এদিকে আমাকে ডিপ্রেশনের ট্রিট দিচ্ছিস, আবার নিজেই খাবার নষ্ট করছিস।
আমি
হ্যাঁ, এটাকে কিন্তু প্যাক করিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। খা খা, বড় করে হা কর, এখানে সবার শেষ।
বলে কোকো কোকো করছে, খা তুই, আমি খাবো না।
আ আ কোকো আ আ কাম কাম কোকো
কোকো নেই। আর খাবারটা ওয়েস্ট করেছিস, ঠিক আছে চল তুই বাড়ি, রাত্রিবেলা খেতে দেবো না। মনে করবি এটা ওয়েস্ট করেছিস, এটাকেই মনে করে আবার ফিল করবি।
এটাকে মনে করে আমি ফিল করে।
হ্যাঁ হ্যাঁ, এইটাকেই ফিল করবি।
ভালো করে পেট পুজো করে নেওয়ার পর বেরিয়ে এসে আমি এরমভাবে পাগলের মতো কেন ঘুরছিলাম আমি নিজেও জানি না। তো তোমরা যদি জানো কমেন্ট করে জানিও তো আমি কেন ঘুরছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।